নিম গাছ লিখেছেন বনফুল লেখক পরিচিতি প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায় বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মনিহার গ্রামে আঠারোশো সালের ১৯ জুলাই তিনি জন্মগ্রহণ করেন বনফুল পূর্ণিয়ার সাহেবগঞ্জ ইংরেজ উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক হাজারিবাগের সেন্ট কলম্বাস কলেজ থেকে আইএসসি এবং পাটনা মেডিকেল কলেজ থেকে এমবি পাশ করেন মেডিকেল অফিসার পদে চাকরির মাধ্যমে বনফুলের কর্মজীবন শুরু উনিশশো সালে শনিবারের চিঠিতে ব্যঙ্গ কবিতা ও প্যারোডি লিখে তার সাহিত্য অঙ্গনে প্রবেশ প্রবাসী পত্রিকায় তিনি একপাতা পাতা গল্প লিখতেন গল্পগুলো আকারে ক্ষুদ্র অথচ বক্তব্যে তাৎপর্যপূর্ণ তার উল্লেখযোগ্য গ্রন্থ হল বনফুলের গল্প বনফুলের আরও গল্প বাহুল্য বিন্দু বিসর্গ ইত্যাদি বাস্তব জীবনে ও জ্ঞান বিজ্ঞানের বিচিত্র উপাদান তার গল্প ও উপন্যাসে নিপুণভাবে প্রকাশিত হয়েছে বনফুলের উল্লেখযোগ্য উপন্যাস হল তৃণখণ্ড কিছুক্ষণ দৈরথ, জঙ্গম ইত্যাদি বিভিন্ন পুরস্কার সহ তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন উনিশশো সালের নয় ফেব্রুয়ারি বনফুল কলকাতায় মৃত্যুবরণ করেন কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ কেউ বা ভাজছে গরম তেলে খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে চর্মরোগের অব্যর্থ মহা ঔষধ কচি পাতাগুলো খায়ও অনেকে এমনি কাচাই কিংবা ভেজে বেগুন সহযোগে যকৃতের পক্ষে ভারী উপকার কচি ডালগুলো ভেঙে চিবো এ কত লোক দাঁত ভালো থাকে কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন বলে নিমের হাওয়া ভালো থাক কেটো না কাটে না কিন্তু যত্নও করে না আবর্জনা জমে এসে চারিদিকে সান দিয়ে বাঁধিয়েও দেয় কেউ সে আর এক আবর্জনা হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে ছাল তুললে না পাতা ছিঁড়লে না ডাল ভাঙলে না মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু বলে উঠল বাহ কি সুন্দর পাতাগুলি কি রূপ থোকা থোকা ফুলেরই বা কি বাহার একঝাক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে বাহ খানিক্ষণ চেয়ে থেকে চলে গেল কবিরাজ নয় কবি নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায় কিন্তু পারলে না মাটির ভিতরে শিকড় অনেক দূরে চলে গেছে বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল গ্রন্থের অন্তর্ভুক্ত নিমগাছ গল্প এই গল্পের সংক্ষিপ্ত অবয়বের মধ্যে লেখক বিপুল বক্তব্য উপস্থাপনে যে দক্ষতার পরিচয় দিয়েছেন তা বাংলা সাহিত্যে বিরল নিমগাছের বর্ণনা এর পাতা বাকল ছায়া ইত্যাদির বাহ্যিক উপকারিতা কবিতার মতো বর্ণনা করা হয়েছে এই গল্পে কবিরাজ তার চিকিৎসার কাজে সাধারণ মানুষ প্রয়োজনে গাছকে অনবরত ব্যবহার করে থাকে কিন্তু কেউ এই গাছের সামান্য যত্ন নেয় না একজন কবি একদিন নিমগাছের গুণ ও রূপের প্রশংসা করে নিমগাছের ভালো লাগে ওই লোককে এবং সে তার সঙ্গে চলে যেতে চায় কিন্তু মাটির গভীরে তার শিকড় গাছটি যেতে পারে না আসলে গাছ তো চলতে পারে না এটি একটি প্রতীকী গল্প প্রকৃতপক্ষে নিমগাছ গল্পটির নিমগাছ প্রতীকের সূত্রে বনফুল দেখিয়েছেন নারীর অপরিসীম আত্মত্যাগ নারীর মানবিক মর্যাদা পারিবারিক ও সামাজিক গুরুত্ব উপলব্ধি করার ইঙ্গিত দেয় গল্পটি